ঠিক আছে। হ্যালো, বলো। আসো।
মেয়েদের সঙ্গে থাকতে হবে, সাহস করে। দাঁড়া, ফোন বাজছে।
এই আসো।
ঠিক আছে? অফিসে, অফিসে। দাঁড়ান, আমি শুনে নিচ্ছি।
বিষয়টা হচ্ছে একটা নর্মাল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমাদের কলকাতা থেকে প্রিয়াঙ্কা ম্যাডাম এসছেন, উনি সুডার নোডাল অফিসার। একটা নিয়মমাফিক ট্রেনিং, যাতে কাজটা আরও পালিশ করা যায়, কাজটাকে যেন আরও কার্যকরী হিসাবে আমরা উপস্থাপনা করতে পারি। ডেঙ্গু যেরকমভাবে আমাদের কাজ চলছে সেটাকে আরও যাতে নজরদারি দিয়ে আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ ডেঙ্গুর একটা কিন্তু সংক্রমণের যে সময় সেটা কিন্তু এখনও আমরা পার করিনি। যদিও জলপাইগুড়ি শহর অনেকটাই নিরাপদ আছে। এটা কলকাতা থেকে একটা 3 দিনের ট্রেনিং হচ্ছে, part by part 3 দিন আমাদের বিভিন্ন ওয়ার্ডকে ধরা হয়েছে। প্রথম দিন সাত-আটটা করে ওয়ার্ড এই 3 দিনে আমরা কাভার করব। সেইভাবে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা আমাদের জলপাইগুড়ি প্রয়াস হলে স্বাস্থ্য দপ্তর দ্বারা আয়োজিত।
কাদের কাদের দেওয়া?
কাদেরকে নিয়ে হচ্ছে ট্রেনিং?
এটা হাউস টু হাউস যারা সার্ভে করছে সুপারভাইজার, তাদেরকে ডেকে নিয়ে ওনারা আরও যাতে আমরা সঠিকভাবে এই ডেঙ্গু প্রক্রিয়াটাকে আগাতে পারি সেদিকে নজরদারি দিতেই ওনারা কলকাতা থেকে এসছেন। প্রয়াসে সেই ট্রেনিংটা 3 দিনের হচ্ছে।
কদিনে চলছে এটা?
3 দিন ধরে হবে। আমরা পার্ট বাই পার্ট রেখেছি যাতে কাজটা আরও সুন্দরভাবে তাদের বোঝানো যায়। যারা হাউস টু হাউস সার্ভে করছে, যারা সুপারভাইজার অল্প সংখ্যক নিয়ে করলে আমাদের 3 দিনের ট্রেনিং আমরা প্রয়াস হলে রেখেছি।
এখনো পর্যন্ত কি জলপাইগুড়ি শহরে আজকের দিনে কোনো ডেঙ্গুর?
না, সেরকম কিন্তু এখনও আমাদের কাছে কোনো খবর নেই। জলপাইগুড়ি শহর অনেকটাই নিরাপদে আছে।